এই ভাতিজা, এই শুনে যা, শুনে যা।
কি কাকা কোন?
ভাতিজা শুনলাম তুমি নাকি সরকারি জব পাইছো।
কাকা জব না তো, আমি চাকরি পাইছি।
আরে গাদা, জব আর চাকরি তো একই।
আচ্ছা ভাতিজা, চাকরিটা কিসের?
কাকা টিচারের চাকরি।
ও, তার মানে তুই মাস্টারের চাকরি পাইছোস।
আরে কাকা মাস্টার না তো, টিচারের চাকরি।
আরে গাদার বাচ্চা, মাস্টারই টিচার কয়।
আচ্ছা ভাতিজা, তাহলে তোর বেতন কত দিব?
কাকা আমার বেতন দিত না তো, আমার স্যালারি দিব।
আরে বলো দিয়া, বেতন আর স্যালারি একই। কোন হালার ফালা যে তোর মাস্টারি চাকরিটা দিছে।
আরে আমি মাস্টার না, আমি টিচার।
আরে তুমি আমার লেওড়ার টিচার।
ভাই জীবনে টমেটো খাইছি, আলু খাইয়ে দেখলাম, এবার একটু অন্য কিছু খাই।
হ্যাঁ, জীবনে তো বহুত কিছু খাইলে, গু খাই দেওয়াস না, এবার গু খাই টেস্ট কর।
মামা সিক্সটিন প্রো ম্যাক্স কিনা লাইছি।
মামা আমার হাতে একটু দে, আমি ধরে দেখি।
না, আগে হাতটা সাবান দিয়ে ধুয়ে আসো, তারপর দিমু।
এই সৌরভ, সিক্সটিন প্রো ম্যাক্স কত রে?
কে মামা দেড় লাখ টাকা।
মামা দে, হাত দিয়ে এসছি।
ধরিস সাবধানে, পরে জানা না যায় আমার দেড় লাখ টাকার ফোন বেটা।
জান্নাতে যান দশটা ভাই খারান, দশটা টাকা দেন বাবা, আপনি জান্নাত যাচ্ছেন না?
জান্নাতে যাইতে চাই।
এটা জান্নাতের বাক্স, দশটা টাকা দেন, ডেলি জান্নাত যাইতে পারবেন।
কি কও?
কনফার্ম হ্যাঁ নেবো।
দশটা দিলে জান্নাতে? হ্যাঁ হ্যাঁ, কি কইলো দশ টাকা?
হ্যাঁ কনফার্ম, হ্যাঁ
কনফার্ম। সে আরে বাপ রে বাপ, দশ টাকা জান্নাত পাইলে কি রে আল্লাহ?
জান্নাতে জান্নাতে যান। ভাই এদিকে আন। আমি কি জান্নাত যাচ্ছিলাম?
হ্যাঁ জান্নাত যাইতে চাই।
তাহলে দশটা টাকা দেন, এখন এই জায়গা অফার চলতেছে, এটা জান্নাতের বাক্স।
কে জান্নাত কি তোর বাপের? ভাই আমি দেখলে মনে হচ্ছে আপনি খুব টাকাওয়ালা মানুষ, আপনার মাসিক ইনকাম কত?
এ আল্লাহ রহমত তিন চার লাখ টাকা।
কি কোন ভাই, তাহলে আপনার কাছে বর্তমানে কত টাকা আছে?
সবকিছু মিলে আল্লাহ রহমত পনেরো বিশ লাখ টাকা আছে।
চল ভাই চলেন আমার একটা চা খাওয়ান, চলেন ভাই।
ভাই বিশ্বাস করেন আল্লাহর কিরা, আমার কাছে এক কাপ চা খাওয়ার টেও নাই ভাই।
ভাই আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে আইছি, এই যে ভিডিও চলতেছে, তো আপনার কাছে দুশো টাকার উপরে থাকলে আমরা আপনার ডাবল টাকা দিব। তো একটু চেক করে দেন আপনার কাছে কত টাকা আছে।
ভাই আমার কাছে তো পাঁচশো টাকা আছে।
গাইস ভাইয়ের কাছে পাঁচশো টাকা আছে, সো ভাই এখন পাঁচশো টাকা দিয়ে আমরা কি করবো? এই পাঁচশো টাকা ভাই এখন আমার দিয়ে দিন।
ভাতিজা কত এমন কোন গেট আছে যে আমরা যাইতে পারি না?
এটা আবার কোন গেট?
কে কোল গেট? শুনলাম কার নাকি বিশ কে ফলোয়ার হইছে ফেসবুকে, কি খাউন টাউন দিব না?
খাউন টাউন কেমনে দিমু? টাকা পয়সা ইনকাম না হলে দিব কইতে। কথা কন না কে সৌরভ ভাই?
আমি কি কমু, আমি তো খালি খাওয়ার বেলা আছি।
না, একজনে তো কইছিল ওয়ান মিলিয়ন হইলে খাওয়ামু, আর তো কোনো দেখা সাক্ষাৎ নাই।
দেখা সাক্ষাৎ কেমনে থাকবো? এই তো আড়ায় যায়, খুঁজা পাওয়া যায় না। আরে
ভাই, আমি ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন এগুলো বুঝি না, তোমরা খাইলে আমি খাইতে পারবো, আমি এটাই জানি।
খাইতে হইলে তো একলগে থাকতে হইব, কথা শোনা লাগবো, ভিডিও করা লাগবো।
না, একজনে তো কইছিল চলেন চাপ খাই দুইজনে মিল্লা, আমি শুনে পরে কইলাম যে অগরে থেকে খামু কে, তাহলে বিষয়টা খারাপ দেখা যায়। এই কথাটা কি ভুললা গেছে না কিসে?
সুযোগ থাকলে খায় নাই কে? এখন কি খা এখন কি খাইবো?
খাওয়াই না কে? হ্যাঁ?
খাওয়াইলে খাওয়ান যায়।
না কইলো কেডা?
তোর চলো জায়গা।
আসুক।
খাইয়াই গিয়া।